বিজয়া মিত্র লিখছেন, বড় বাবা তোমাকে অনেক দূর থেকেই প্রণাম জানাই। বাবা, আমার একটি প্রশ্ন, ধর্ম কি? ধর্মকে কিভাবে আমরা আমাদের দৈনিক জীবনে ধরে রাখব?
দেখো, ধর্ম কি এই সম্পর্কে বলতে গেলে হয়তো তার ব্যুৎপত্তিগত অর্থ সেগুলো তোমরা জানো যে ধাতু থেকে ধর্ম যা আমাদের ধারণ করে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যদি প্র্যাকটিক্যাল অবস্থায় আসো তাহলে দেখবে ধর্ম আমাদের ধারণ করে না, আমরা যা ধারণ করি সেটা ধর্ম হয়ে যায়। হ্যাঁ, সেইটা মনে বোঝাটা সুবিধা। এবারে দৈনন্দিন জীবনে ধর্ম বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে এমন কোনো ভাব, এমন কোনো কর্ম, এমন কোনো শব্দ ব্যবহার করতে নেই যেটা তোমাকে খুব বেশি চঞ্চল করে তুলবে, যেটা অন্যকে আঘাত করবে। এবারে অনেক প্রকার ভেদ আছে এর। কেমন? আমরা এক একটা ভাবে ধর্মকে উদযাপন করি। কেউ হয়তো খুব খাওয়াতে ভালোবাসে, খাইয়ে আনন্দ পাচ্ছে, কিন্তু এর মানে এটা নয় এখান থেকে তার ধর্ম হলো। সেই কর্ম যেখান থেকে ধারণা আসবে, আমি খাওয়ালাম বা তুমি খাওয়ালে এটা যে তোমার ধর্ম হলো তা নয়। তুমি যেভাবে খাওয়ালে সেইটা যখন আমরা ধারণা করতে কেউ পারবো, নিতে পারবো, তখন সেটা ধর্ম। দেখা যাচ্ছে যে শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর বা অন্যান্য মহাপুরুষগণ তারা যেভাবে চলেছেন সেইটা আমরা ধারণা করার জন্য খুব ব্যগ্র, কারণ সেই অনুসারে আমরা গেলে আমরা নিজেদের জীবনকে খুব পবিত্র বলে তৈরি করতে পারব, পবিত্রভাবে রাখতে পারবো।
কাজেই ওইভাবে তোমাকে খেয়াল রাখতে হবে যে তোমার কর্ম, তোমার ভাবনা, তোমার চিন্তা, সমস্ত কিছুর মধ্যে দিয়ে এমন কিছু যেন প্রকাশিত হয় যা অন্য কেউ ধারণা করতে সক্ষম হয় এবং নিজে জীবনে সেটা করবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়। ছোট্ট ছোট্ট প্রতিজ্ঞা। ওই জন্যে হয়তো খুব মিষ্টি করে কথা বলা, ধরো কেউ কেউ বলে যে দেখুন উনি কত সুন্দর করে কথা বলতে পারেন, আমাদেরও খুব ইচ্ছে হয় ওই রকম করে বলে। এই যে ইচ্ছে হওয়াটা, যতক্ষণ না ইচ্ছে হচ্ছে ততদিন এটা আমার নেচারের মধ্যে বা এটা কারুর নেচারের মধ্যে, কিন্তু তোমার মিষ্টি কথা শুনে যেই মুহূর্তে আমার ইচ্ছা হলো, তুমি জানবে তোমার ওই মিষ্টিভাবে কথা বলাটা ধর্মে পরিণত হয়ে গেছে।